তো আজকে আমরা চলে এসেছি দিঘার মোহনায়, সেখানে মা কালী স্টোর্সের যে ওনার তার সঙ্গে কথা বলবো। কী কী মাছ পাওয়া যায় জেনে নেবো দাদার কাছ থেকে।
কি লাগে সেটা? এই মাছটা না কাঁচকি, কাঁচকি কাঁচকি।
হ্যাঁ, কে কী কী মাছ দাম বলুন। কাচকি মাছ দাম কি আছে এটার?
হুম, ষাট টাকা শো।
আচ্ছা,
এটা তেল তাপড়া, তেল তাপড়া, তেল তাপড়া।
তেল কাঁকড়া, তেল তাপড়া, আচ্ছা আচ্ছা
এটা পঞ্চাশ টাকা শো। এটা মানে বড় কাঁচকি, কি মাছ ছোট বড়োর জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ওটা সত্তর টাকা শো।
আচ্ছা,
ও চিংড়ি পঞ্চাশ টাকা শো।
পঞ্চাশ টাকা শো, ঠিক আছে।
হুম,
এই বড় একটু
আর বেলে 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 মাছ।
বেলে কত করে শ এটা?
হুম, ষাট টাকা।
ষাট টাকা। তো আজকে দাদার মুখ থেকে সব শুনবো দামগুলো। তো আমরা বড় মাছগুলো একটু জেনে নেবো কীরকম দাম আছে। এই চিংড়ি মাছ কী দাম আছে?
চিংড়ি গলদা চিংড়ি ওটা
গলদা চিংড়ি কীরকম দাম আছে?
এটা সত্তর টাকা শো।
সত্তর টাকা শ। আচ্ছা, আর দেখান
তারপরে শঙ্কর আছে,
শঙ্কর মাছ কীরকম কত করে শ?
এটা ষাট টাকা, হ্যাঁ দেড়শো টাকা পিস।
ও আচ্ছা, আর এগুলো যেগুলো দেখা যাচ্ছে সামনে,
ওই লোটে আছে, তেল তাবড়া আছে, পাবদা আছে, পাশে আছে।
হুম, ইলিশ কত করে শ যাচ্ছে?
ইলিশ কাটা ইলিশ হলো আটশো টাকা কিলো, গোটা ইলিশ হলো সাতশো টাকা কিলো।
এগুলো ভালো হবে? মানে মোটামুটি মানে যেরকম স্মেল বেরোচ্ছে সেরকম কি ভালো হবে?
ভালো। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, আর আপনার দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের সকাল চারটে থেকে আপনাদের মানে বলতে গেলে ছটা, রাত্রি ছটা সাতটা পর্যন্ত দোকান খোলা থাকে সকাল।
রাত্রি ছটা সাতটা পর্যন্ত দোকান খোলা থাকে। আর এখানে কি কাস্টমার আসতেই থাকে, তাই তো? আচ্ছা, মোটামুটি বিক্রি বাট্টা ঠিকঠাক হয়? তো আপনার দাদার মুখ থেকে শুনে নিলাম, তার দামটা খুবই রিজনেবল। তা আপনারা আসতে পারেন এবং জায়গাটাকে এক্সপ্লোর করতে পারেন। দাদারাও মানে এখানে প্যাকিং করার ব্যবস্থা আছে। এখানে প্যাকিং কি আপনারা করে দেন? সমাজ ফাজ যেগুলো ধরুন বাইরে কেউ নিতে নিয়ে যেতে চাইছে, আচ্ছা, এরকম এরকম প্যাকিংয়ের ব্যবস্থা আছে, তাই তো?
ওগুলো প্যাকিং করে নিতে পারো।
এরকম প্যাকিংয়ের ব্যবস্থা আছে। ধন্যবাদ দাদা আপনাকে।